আজ শুক্রবার জুমা নামাজ শেষ করে লাঞ্চের পর আমি আর আমার বন্ধু সাহেব বের হয়ে গেলাম আমাদের থানা শহর কালীগঞ্জের উদ্দেশ্যে। সুগার মিল অতিক্রম করে, অর্থাৎ আমরা যশোর রোডে রয়েছি এখন। কালীগঞ্জ হচ্ছে ঝিনাইদহ জেলার একটি উল্লেখযোগ্য থানা শহর। আমরা এখন রয়েছি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বৈশাখী তেল পাম্প মোড়ে। এখান থেকে ভূষণ রোডে যেতে হবে। ভূষণ রোডে গেলে একটা ব্যাপার, একটা নান্দনিক ব্যাপার কিন্তু আমরা এখনও দেখতে পাই, যেটা একটা সময় যশোর ঝিনাইদহ মহাসড়কের দুই ধার দিয়েছিল, সেটা হচ্ছে বড় বড় রেইন ট্রি গাছ, এবং এই গাছের সৌন্দর্য এখনও পর্যন্ত এখানে রয়েছে। আমাদের আজকে আসার যে মূল কারণ সেটা হচ্ছে কালীগঞ্জ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আমার বন্ধু ইব্রাহিমের এই যে গেট টুগেদার অনুষ্ঠান, কালীগঞ্জ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এজেন্সির সেই অনুষ্ঠান আসার জন্য। আজকে আমার বন্ধুকে বেশ পরিপাটি, বেশ উৎফুল্ল এবং আনন্দিত মনে হচ্ছে। আর কালীগঞ্জ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস হচ্ছে এমন একটা এজেন্সি যারা ভিসা প্রসেসিং, ওমরা হজ, ম্যান পাওয়ার, বিমান টিকিট সহ বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকে। ওর অফিসে যাওয়ার পরে ও আমাকে নিজ হাতে করে গেঞ্জি বা টি শার্ট পরিয়ে দিল। শুধু আমাকে নয়, প্রত্যেক অতিথিকেই ও নিজে হাতে করে টি শার্ট বা গেঞ্জি পরিয়ে দিচ্ছে। আমি সহ আমার বন্ধু সাহেব ও পরে নিল। আর এই কালীগঞ্জের মধ্যে যে কালীগঞ্জ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নামে একটি এজেন্সি আছে, যাদের কাছে বিমান টিকিট, ওমরা হজ, ভিসা প্রসেসিং, ম্যান পাওয়ার এ ধরনের সেবা পাওয়া যাচ্ছে, সেই ব্যাপারটা কিন্তু একেবারে নতুন এবং প্রথমবার। এখানে গিয়ে আমরা অনেক প্রবাসী ভাইকে দেখতে পেলাম, আমাদের বন্ধু বান্ধবদের দেখতে পেলাম, যারা কিন্তু অলরেডি উপস্থিত হয়ে গেছে। সবার নাস্তার ব্যাপার স্যাপারটা অনেকটাই প্রায় শেষ হয়ে গেছে, আমরা একটু দেরিতে ঢুকেছি। আর আমরা যে রেস্টুরেন্টে আজকে হচ্ছে এই গেট টুগেদার পালন করছি বা অনুষ্ঠানটা উদযাপন করছি, সেটা হচ্ছে গল্পঘর। এটা বেশ মনোরম একটা পরিবেশ। এখানে অনেক অতিথি পাচ্ছি স্থানীয় পর্যায়ে, কালীগঞ্জের কিছু অতিথি, এছাড়া হচ্ছে কিছু বন্ধু বান্ধব, বেশিরভাগ ক্ষেত্রে সিঙ্গাপুর, মালয়েশিয়া, জর্ডান, ওমান এ ধরনের বিভিন্ন প্রবাসী ভাইরা এসছে, যারা রেমিটেন্সের মাধ্যমে আমাদের অর্থনীতির চাকাকে এখনও পর্যন্ত সচল রেখেছে। সেই প্রবাসী ভাইরা কিন্তু বেশ বেশি অগ্রাধিকার পেয়েছে। আমার বন্ধু ইব্রাহিম প্রথমে একটু ব্রিফ দিলেন যে আজকে এই অনুষ্ঠানের কি উদ্দেশ্য, কি কারণে আসা। এরপর একটা র্যাফেল ড্র হলো, যে ড্রতে আমাদেরই বন্ধু জয় হয়েছিল এবং সে একটা কিন্তু ওমরা হজের একটা টিকিট পেয়েছিল, বাট সেটা কিন্তু আর হয়নি। পরবর্তীতে অনুপস্থিতিতে আরেকটিবার র্যাফেল ড্র হয় এবং এই ভাইটি হচ্ছে বিজয়ী হয়। এভাবে করে আমরা কিছুটা সময় পার করলাম। এরপর একে একে কয়েকজন বক্তব্য দিলেন, তাদের ব্যক্তিগত অভিমত প্রকাশ করলেন কালীগঞ্জ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সম্পর্কে। এরপর আমার পালা আসলো, আমিও কিছু কথা বললাম, কারণ কালীগঞ্জ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নিয়ে কথা বলতে হয়, যেহেতু আমার খুব নিকটতম বন্ধু ইব্রাহিমের এই এজেন্সি বা এই প্রতিষ্ঠানটা। অনেকক্ষণ বকাবকি ঝকাঝকি, এরপর হচ্ছে মেন যে ব্যাপার সেটা আসলো খাওয়ার ব্যাপার। লুচি এবং কিছু চিকেন পেলাম, সাথে কিছু দারুণ টক মিষ্টি স্বাদের সস, আর আমার প্রিয় লাচ্ছি তো এখানে আছেই। সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার। সবার দিকে বেশ নজর রাখছিল আমার বন্ধু ইব্রাহিম বা এই প্রতিষ্ঠানের যে ওনার স্বত্বাধিকার ইব্রাহিম হোসাইন, ও কিন্তু বেশ আন্তরিকতার সাথে সবারকে দেখছিল যে আসলে কে কোথায় কেমন পেলো, কারো কিছু কম বেশি হলো কিনা। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যারা কালীগঞ্জ কেন্দ্রিক রয়েছেন তারা চাইলে, যারা ভিসা প্রসেসিং বা বিমান টিকিট সংগ্রহ করতে চাচ্ছেন তারা এই কালীগঞ্জ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আসতে পারেন।